আসসালামু আলাইকুম দর্শক, অনেকদিন পরে আবার একটি কাস্টমাইজ সুন্দর একটি অফিস টেবিল বা ক্যাশ টেবিল রিভিউ করতে যাচ্ছি। আর এই প্রোডাক্টটি কিন্তু একটা মানে মজার বিষয় হচ্ছে সেম প্রোডাক্টটি আমি ব্যবহার করি, সেম প্রোডাক্টটি শুধুমাত্র ড্রয়ারের সামনের দিকে একটু কাস্টমাইজ করা হয়েছে। সেটাও এমন কোনো কাস্টমাইজ না, অর্থাৎ ডান পাশের ড্রয়ারটি বাম পাশে নেওয়া হয়েছে এবং আরেক পাশে শুধু সেলফ দেওয়া হয়েছে, আসলে ক্যাবিনেট করা হয়েছে, এই জাস্ট এতটুকু। বাকি সাইজ, মাপ, কালার, সামনের ডিজাইন সব কিছু কিন্তু সেম টু সেম আছে। আরেকটা বিষয় হচ্ছে এই ড্রয়ারগুলোতে বোর্ড চ্যানেল ব্যবহার করা হয়েছে, যেমনটা ঠিক আমি ব্যবহার করি বোর্ড চ্যানেল। ড্রয়ারের তলাতে ষোলো এম এম বোর্ড দিয়ে বোর্ড চ্যানেল করা হয়েছে, যাতে এটা কোনো চ্যানেলের কোনো ঝামেলা নাই আর কি, মানে স্ট্রং, যত খুশি আপনারা এখানে লোড দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর চ্যানেল দিলে প্রিমিয়াম লুকস আসে, একটা প্রিমিয়াম ফিল আসে, দামও বাড়ে, বাট কিন্তু সেই চ্যানেলটা একসময় ভালোভাবে ব্যবহার না করলে কিন্তু একসময় নষ্ট হবে, পরিষ্কার না করলে নষ্ট হবে। আমার ভিডিওগুলোতে বলি যে মাঝে মাঝে ড্রয়ার খুলে চ্যানেলগুলো পরিষ্কার করতে। তো যাই হোক, এগুলো নিয়ে কথা হবে। তার আগে Ovi Life Okay YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত, আর সাথে আছে আমি অভি। আজকে ব্ল্যাক লাভারদের জন্য, যারা কালো পছন্দ করেন তাদের জন্য সুন্দর একটি কাস্টমাইজ একটি ক্যাশ টেবিল বা অফিস টেবিল বা Secretary table যেটাই বলেন না কেন, সেটা আমি রিভিউ করতেছি। আর যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব করে দিবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন চ্যানেলটি অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটিতে একটি ফলো দিবেন এবং ভিডিওতে লাইক করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। That's it. এখন সরাসরি রিভিউতে চলে যাচ্ছি। এটা হচ্ছে পাঁচ ফিট বাই দুই ফিট, দুই পাশে কিন্তু সাতাশ ইঞ্চি করে আছে, মিডিলে দুই ফিট আছে, আর এই দুই সাইডে সাতাশ ইঞ্চি করে আছে, কারণ সামনে একটা পুরা রাউন্ড দেওয়া আছে, এটাকে আমরা হাফ রাউন্ড বলি, এই হাফ রাউন্ড দেওয়া আছে। তো এই প্রোডাক্টটি রিভিউ করার সময় আসলে আমি মানে জায়গা খুঁজে পাচ্ছি না, কারণ এই যে আশপাশে দেখুন কতটা কনজাস্টেড, সামনের দিকেও মানে অনেক জিনিসপত্র রাখা আছে, এখন ফুল সিজন টাইম আমাদের। তো এর ভিতরে আমি আসলে এই জায়গাতে যদি রিভিউটা না করি তাহলে এটা আমি আর রিভিউ করার সুযোগ পাবো না। বাট এটা রিভিউ করতে আমার ভালো লাগছে, কারণ প্রোডাক্টটি নিজে আমি নিজেও ব্যবহার করি। তো যেটা বলছিলাম, এটার মাপ হচ্ছে পাঁচ ফিট দৈর্ঘ্য অর্থাৎ ষাট ইঞ্চি এবং মিডিলে চব্বিশ ইঞ্চি প্রস্থ, টপের মাপ, প্রস্থ বলছি কারণ এটা হচ্ছে টপ, এবং দুই পাশে সাতাশ ইঞ্চি করে আছে, সামনে একটা হাফ রাউন্ড দেওয়া আছে। সামনের ডিজাইনটা আমি আগেই দেখিয়ে দিলাম। সামনে দেখুন হোয়াইট মানে ব্ল্যাক কালার বোর্ডের সাথে হোয়াইট কালার একটি স্কার্টিং দেওয়া আছে, এটা দেখতে কিন্তু সামনে থেকে অনেক সুন্দর লাগছে। অর্থাৎ এটা আপনারা কাউন্টার টেবিল হিসাবে কিন্তু ব্যবহার করতে পারবেন যদি চান। তিনটা দেওয়া আছে এবং আমার হুবহু আমার অফিসেও সেম এই জিনিসটাই আছে। আর এটা হচ্ছে plain black colour, sixteen M M ষোলো millimetre black colour fibre, A grade melamine board, super কোম্পানির। এবং এটার সামনের দিকে যে জায়গাতে বসা হবে আর কি, যেটা যখন এই জায়গায় বস বসবে ঠিক সেই জায়গাটাতে কিন্তু একটা রাউন্ড দেওয়া আছে। যেহেতু এই রাউন্ডটা দেওয়ার কারণ হচ্ছে এটা আমি নিজেও ইউজ করি, এটা আপনারা বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্টগুলোতে দেখতে পাবেন, যেমন হাতিল রিগালে দেখতে পাবেন, তারা এরকম রাউন্ড করে দেয় সেক্রেটারি টেবিলগুলোতে, কারণ হচ্ছে কাছের দিকে গিয়ে কাজ করতে একটু সুবিধা হয়। এমন না যে এর ভিতরে আপনি ঢুকে যাইতে পারবেন, বাট এটা একটু ইউজফুল আর কি, ইজি হয় আর কি, ফ্লেক্সিবল। এবং তার নিচে একটা ফুট স্ট্যান্ড দেওয়া আছে এবং ফুট স্ট্যান্ডের উপরে কিন্তু একটা সেলফ আছে ভিতরে। আলোর কারণে বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, বাট মনে হয় দেখতে পাচ্ছেন একটা ছাব্বিশ ইঞ্চি বাই এক ফিট, ছাব্বিশ ইঞ্চি বাই বারো ইঞ্চির একটা সেলফ দেওয়া আছে। প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা ওখানে রাখতে পারবেন। এবং বাম পাশে একটা আছে ক্যাবিনেট এবং ডান পাশে আছে তিনটা ড্রয়ার। তিনটা ড্রয়ারেই ড্রয়ার চ্যানেল তো নাই আগেই বলেছি, বাট তিনটা ড্রয়ারেই লক দেওয়া আছে। লকগুলো হচ্ছে হাই কোয়ালিটির প্রোটক্স লক এবং ছয় ইঞ্চি স্টিল হ্যান্ডেল দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই পাশের যে ক্যাবিনেটটি দেওয়া আছে, এই ক্যাবিনেটে একটি কাট ম্যাগনেট ব্যবহার করা আছে এবং ভিতরে একটি ওপেন সেলফ, যেটাকে আমরা পোর্টেবল সেলফ বলি, একটা সেলফ দেওয়া আছে, চাইলে খুলে রাখতে পারবে। এবং পাল্লাতে কবজা ব্যবহার করা হয়েছে, স্টিল কবজা, কনসোল কবজা যেটাকে আমরা বলি। আর এই তো এটার হাইটটা তিরিশ ইঞ্চি, মোট তিরিশ ইঞ্চি। এই পাশের ড্রয়ার আছে ষোলো ইঞ্চির মধ্যে এবং এই পাশের ক্যাবিনেটটা আছে পনেরো ইঞ্চির মধ্যে। হাইটটা আছে তিরিশ ইঞ্চি। আর এই ক্যাবিনেটের ভিতরে যে সেলফটা দেওয়া আছে, এটা আপনারা চোদ্দো ইঞ্চি করে গ্যাপ পাবেন যদি এভাবে রাখেন, আর খুলে দিলে পুরোপুরি ছাব্বিশ ইঞ্চি উচ্চতা পাওয়া যাবে। আর মিডিলে যে ফুট স্ট্যান্ডটা দেওয়া আছে, এটা ছাব্বিশ ইঞ্চি বাই আট ইঞ্চির একটা ফুট স্ট্যান্ড দেওয়া আছে এবং এটার নিচেও কিন্তু স্কার্টিং দিয়ে টানা দেওয়া আছে। রিস্ক নাই, অনেকে মনে করবেন যে এটা আবার চাপ দিলে ভেঙে যাবে কিনা, ভাঙার তো কোনো সম্ভাবনাই নাই যদি ইচ্ছা করে কেউ ভাঙতে না চায়। বাট অনেক সময় ফুট স্ট্যান্ডগুলোর নিচে একটা চাপ কাট থাকে না, তখন একটু রিস্কি হয়ে যায়, চাপ দিলে প্রেশার পড়ে দুই পাশের বোর্ডে। এখন এই প্রোডাক্টটি কে অর্ডার করেছে সেটা বলি। এই প্রোডাক্টটি অর্ডার করেছে সানি ভাইয়া নামে একজন ভদ্রলোক এবং উনি এই প্রোডাক্টটি নিয়ে যাবে চাঁদপুরে, চাঁদপুর সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে উনি এটি রিসিভ করবেন। এবং উনি এই প্রোডাক্টটি অর্ডার করার সময় কিন্তু অনেক এক্সাইটেড ছিলেন। আমাকে বলেছেন, ভাই আপনার যে টেবিলটি দেখেছি ওটা আমার কাছে অনেক ভালো লেগেছে, যদিও সেটা কিন্তু মেলামাইন বোর্ডের না, ওটাও আমি দেখাচ্ছি, ওটা হচ্ছে অ্যামব্রোস বোর্ডের। আচ্ছা দেখিয়ে দিই, তাই না, সেটা হচ্ছে অ্যামব্রোস বোর্ডের ছিল। এই যে দেখুন আমার অফিসের টেবিল কি মিলতেছে, সেম টু সেম। বাট এই বোর্ডটা কিন্তু অ্যামব্রোস বোর্ড, অনেকটা যে ভেনিয়ারের মতো ফাইবার দেখতে যেটা, সেটা এটা অ্যামব্রোস বোর্ডের তৈরি। এটা কিন্তু মেলামাইনের থেকে দাম কম। হ্যাঁ, এটা আমি অনেক আগে থেকে আমার অফিসে ব্যবহার করি এবং উনি এইটাই দেখেছেন এবং উনি আমাকে বলেছেন ভাই আমিও এরকমই নিব একদম সামনে থেকে। তো এটা আমার ছিল দুই পাশে ড্রয়ার, ওই পাশে একটি করে পাল্লা, এই পাশে ওপেন। তো উনি এই জায়গাতে দুইটার জায়গায় তিনটা ড্রয়ার নিয়ে নিয়েছেন এবং ওই পাশে পুরাটাই সেলফ নিয়ে নিয়েছেন। এই যে এতটুকুই। আর আরেকটা ভিতরে ওই যে যে পাল্লার ভিতরে যে সেলফটা আছে সেটা উনি পোর্টেবল করে নিয়েছেন, খোলামেলা সিস্টেম। এই তো এতটুকুই, বাকি সব কিছু সেম আছে। আর আরেকটা জিনিস আমি বলি যে দেখুন, আমি কিন্তু ব্যবহার করি বোর্ড চ্যানেল, জোড়াতালি দেওয়া যে অন্য কালার, যদি এটা original A grade but six M M, এবং এটা কিন্তু ড্রয়ারের তলাতে, আর ওটাতে কিন্তু ষোলো এম এম দেওয়া আছে ড্রয়ারের তলাতে। আমিও বোর্ড চ্যানেল ব্যবহার করি এবং দেখুন আমি জিএস ক্যামেল লক ব্যবহার করি। ওকে, ওখানে দেওয়া আছে প্রোটক্স।
তো এখানে আর কথা বাড়াবো না, জাস্ট দেখানোর জন্যই নিয়ে এসেছিলাম যে উনি আমার এই প্রোডাক্টটি দেখেই কিন্তু অর্ডার করেছেন। আর এই টেবিলটি আমি গত চার থেকে পাঁচ বছর ধরে কিন্তু ব্যবহার করছি এরকমই। আর এই ভিডিওটি যারা দেখেন নাই, আমি এই ভিডিওর ইন স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন এবং আই বাটনে দিয়ে দিব। আর তার সাথে তো নতুন প্রোডাক্টটি থাকছেই, হুবহু একই রকম। তো আপনারা যদি এরকম কাস্টমাইজ করে নিতে চান, যেমন আমার মতোই মাপের সাইজে নিয়েছে, বাট এই যে ড্রয়ারটি ডান পাশে একটা বেশি নিয়েছে, বাম পাশে আবার ক্যাবিনেট করে ভিতরে ওপেন সেলফ যেটা পোর্টেবল করে নিয়েছে, এরকম আপনারাও যদি কাস্টমাইজ করে প্রোডাক্ট নিতে চান তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নিচে দেখুন বাম দিকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কল নাম্বার দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ সাথে কল নাম্বার দেওয়ার কারণ হচ্ছে, যদি যেহেতু আমি একা মানুষ, যদি হোয়াটসঅ্যাপ করে ইনস্ট্যান্ট অ্যান্সার না পান তাহলে একটু কল করে রিমাইন্ড করে দিবেন, আমি সাথে সাথে যত ব্যস্তই থাকি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে যে এই যে ভিডিওগুলো আপনারা দেখতেছেন, এখান থেকে কিন্তু আপনাদের নলেজ আসতেছে, একটা আইডিয়া পাচ্ছেন। সেটার সাথে যদি হুবহু আপনাদের লাগে তাহলে তো পাচ্ছেনই, অর্ডার করে বানিয়ে নিতে পারেন। আর যদি আপনাদের কোনো আইডিয়া থাকে সেটা আমাদেরকে বলে দিলেই কিন্তু আমরা সেভাবেই কাস্টমাইজ করে আপনাকে বানিয়ে দেবো। তো আরেকটি বিষয়, এখানে যে দেড় ইঞ্চি ইডিজি ব্যান্ড ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে zero point four M M Ahmed কোম্পানির, এবং যে থ্রি ফোর ইডিজি ব্যান্ডটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে zero point five M M Ahmed কোম্পানির। আর ম্যাটেরিয়ালটা বলেই তো দিয়েছি, black colour, sixteen M M, ষোলো millimetre A grade melamine board, super কোম্পানির, যেটা আমাদের টিকে গ্রুপের। আর এই প্রোডাক্টটির দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা এবং এটা চাঁদপুর সদরে যাবে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে রিসিভ করবেন। এবং এটা ডেলিভারি চার্জ লেগেছে ছয়শো পঞ্চাশ টাকা। স্থান ভেদে কিন্তু দুই একশো টাকা কম বেশি হয়ে থাকে টেবিলের ক্ষেত্রে, অর্থাৎ ট্রানজিট অনুযায়ী দুই এক একশো টাকা কম বেশি হয়ে থাকে। তো এটা অর্ডার করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সানি ভাইকে। আর ভবিষ্যতে কোনো কিছু লাগলে আমাদের কাছ থেকে অর্ডার করবেন। আর একটা বিষয় হচ্ছে, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখলেন অসংখ্য ধন্যবাদ। যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে আমার কাছে আপনারা কল করে বা হোয়াটসঅ্যাপ করে অর্ডার করতে পারেন, আমরা আপনাদের পছন্দ মতো রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রোডাক্ট বানিয়ে দেবো ইনশাল্লাহ। আর এই প্রোডাক্টটি তৈরি করা হয়েছে Dhaka furniture bazar, Joypurhat সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হয়। আরেকটি বিষয় যেটা, সেটা হচ্ছে প্রোডাক্টের দামটা তো বলেই দিয়েছি যে সাত হাজার পাঁচশো টাকা। আর এটা যেমন দেখুন যে সামনের দিকে আছে হচ্ছে তিনটা ড্রয়ার, এবং সেই ড্রয়ারে কিন্তু ড্রয়ার চ্যানেল নাই। আবার এই এই ধরনের যদি প্রোডাক্ট আপনারা নিতে চান, যেমন পাঁচ ফিট বাই দুই ফিট বা সাতাশ ইঞ্চির মধ্যে, অনেক সময় কাস্টমাইজ করে নেয়, ড্রয়ারের ড্রয়ার চ্যানেল থাকে, আবার কিবোর্ড প্যানেল থাকে। এইগুলো কারণে কিন্তু কাস্টমাইজ করতে মজুরি এবং যে প্রোডাকশন কস্ট এটা কিন্তু বেড়ে যায়। তো বলা যায় যে এটা মোটামুটি একটা পাঁচ ফিট বাই দুই ফিটের ভিতরে একটা সুন্দর একটা বাজেট ফ্রেন্ডলি সাড়ে সাত হাজার টাকা একটা বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট হয়েছে। বাট আরও কিন্তু এই ধরনের প্রোডাক্ট হয় যেগুলো আট থেকে সাড়ে আট আট হাজার টাকা পর্যন্ত কিন্তু চলে যায়, এইরকমই পাঁচ ফিট বাই দুই ফিট বা পাঁচ ফিট বাই সাতাশ ইঞ্চির মধ্যে। সেই ভিডিওগুলোও আমি দিয়ে দিব এই ভিডিওর ইন্ডি স্ক্রিনে, আপনারা দেখলেই কিন্তু আইডিয়া পাবেন। আমরা বরিশালে দিয়েছি, পটুয়াখালীতে দিয়েছি, কুমিল্লাতে দিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কি কারণে প্রোডাক্টের দাম কম বেশি হয়। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।